الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার আয়োজিত ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া চাঁদগাজী উদ্যোগে আয়োজিত আজকের মহতী অভিভাবক সম্মেলন। সম্মেলনের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত মাদ্রাসার শিক্ষক মণ্ডলী ও আমার দূর দূরান্ত প্রান্তীয় ছাত্র ভাইরা, আরও উপস্থিত আছেন সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে অভিভাবক মোবারকবাদ। আজকের এই সম্মেলনকে সামনে রেখে আমি আপনাদের সামনে কিছু অগোছালো কথা বলবো সংক্ষিপ্ত সময়। বর্তমান ছাত্রদের নিয়ে মানুষ গড়ার কারিগর অন্যতম হলো কওমি মাদ্রাসা। সকল কওমি মাদ্রাসা একজন শিক্ষার্থীর অন্যতম কারিগর মানুষ গড়ার লক্ষ্যে। তবে এর পিছনে কিছু প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। তার মধ্যে একটি কারণ আমাদের প্রত্যেক অভিভাবকদের জন্য। দ্বিতীয় কারণ বর্তমান মোবাইলের কারণে। তৃতীয়ত কিছু সঙ্গের কারণে। সঙ্গ বলতে আমরা বাড়িতে গেলে আমাদের ছেলেদেরকে বা আমাদের ছাত্রদেরকে দেখা যায় কিছু আড্ডা দিতে, অসৎ কিছু লোকদের সাথে। চতুর্থ আরেকটা কারণ দাঁড়ায়, আদর্শবান ওস্তাদ না হলেও ছাত্ররা একটু নষ্ট হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। আমি প্রথম নম্বর কিছুটা আলোচনা করি। প্রথম নম্বর কারণ হলো কিছু গার্জিয়ানের কারণে ছাত্ররা তাদের লক্ষ্য পৌঁছাতে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। যেমন আমরা কিছু গার্জিয়ান ছোট থেকে তাদেরকে একটা নলেজ দিয়ে দিই, বাবা দেখো, তুমি বড় হলে ইঞ্জিনিয়ার হতে হবে, ডাক্তার হতে হবে, অমুক পয়সাওয়ালা হতে হবে, টাকা কামাতে হবে, ডাক্তার না হলে তুমি টাকা কামাতে পারবে না, তুমি ইঞ্জিনিয়ার না হলে টাকা কামাতে পারবে না। আমরা তাদের মন মেজাজে টাকার চিন্তা ঢুকে দিচ্ছি, যার কারণে আমাদের ছেলেরা বড় হইতে হইতে এক পর্যায়ে দ্বীন থেকে সরে যায়, বা ডাক্তার হয় বা ইঞ্জিনিয়ার হয়, কিন্তু টাকা চিনছে। আর পরবর্তী দেখা যায় আপনার এই সন্তান টাকা চিনতে চিনতে একসময় আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনি যখন বৃদ্ধ হয়ে তাদের ঘাড়ে বোঝা হয়ে দাঁড়িয়ে যাবেন, তখন আপনাকে বৃদ্ধাশ্রম পাঠায় দেয়। কেন? আপনি যে টাকা চিনে দিচ্ছেন, টাকা চিনতে চিনতে এখন আপনি যেহেতু একজন সদস্য মারা গেছেন, আবার টাকা তুলতে পারতেছে না, এই জন্য শেষ পর্যায়ে আপনাকে বৃদ্ধাশ্রম পাঠানো হয়। কেন? আমরা ছোট থেকে তাদের কানের মধ্যে একটা নলেজ দিয়ে দিচ্ছি, তোমাকে টাকা কামাইতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, যদি মাদ্রাসা আলেম হও তাহলে তোমাকে তো টাকা কামাইতে পারবে না, এই একটা নলেজ ঢুকে দিই আমরা।
তবে আমরা এটা দিই না কেন, হ্যাঁ, কিছু কিছু গার্জিয়ান আছে তোমাদের অনেক ছাত্রদেরকে শিক্ষা দেয়, বাবা তোমাকে আলেম হতে হবে, অমুক বড় দিনের দায়ী হতে হবে, একজন সমাজসেবক হতে হবে, তোমাকে ডাক্তার হতে হবে, তবে ঠিক মানুষকে সেবা দিতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তবে হালাল পথে ইনকাম করতে হবে, ব্যবসায়িক হতে হবে, হালাল পথে ইনকাম করতে হবে। যদি আমরা এটাই নলেজ দিতে পারি, ইনশাআল্লাহ আমাদের ছেলে আদর্শবান ছেলে হিসেবে তৈরি হবে, আমাদের ছেলে আদর্শবান ছাত্র হিসেবে গঠিত হবে, আমাদের সন্তান সমাজসেবক হিসেবে গঠিত হবে। কিন্তু না, কিন্তু আমরা বর্তমান তো অনেকটা বাইরে হয়েছে, ছোট থেকে আমরা নলেজ দিয়ে দিই, বাবা তোমার বাপ বিদেশ থাকে, তোমাকে বিদেশ যেতে হবে। অল্প কয়েকটি বছর হয়ে গেলে বা এসএসসি পাস বা একটু মাদ্রাসায় মেট্রিক পাস, কয়েক ক্লাস করছে, এরপর বিদেশ পাঠাই দেয়। কেন? টাকা চিনছে। যে আমার ছেলে যে ভবিষ্যৎ অন্ধকার, এটা আমরা চিন্তা করি না। সময় সংক্ষিপ্ত কারণে বিশাল লম্বা আলোচনা করতে পারতেছি না। দ্বিতীয় একটা কারণ হলো বর্তমান মোবাইল। আমাদের সন্তানরা বাড়িতে যায়, মাদ্রাসায় একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, উস্তাদরা অনেক চেষ্টা, অনেক কষ্ট ক্লাস করতেছে তাদের জন্য, দিনভর রাতভর না খেয়ে তাদের পিছনে কষ্ট করতেছে। কিন্তু এই দিন শেষে যদি ছাত্রগুলো আমরা ছুটি দিই মাদ্রাসা থেকে, বাড়িতে গিয়ে একটা হাতে অস্ত্র ধরা দেন আপনারা, একটা মোবাইল ধরা দেন। কেন? আমরা তো মাদ্রাসার ভিতরে যতটুকু পারি চেষ্টা করি তাদেরকে মোবাইল থেকে বিরত রাখার জন্য, মোবাইল থেকে মুক্ত রাখার জন্য। কিন্তু যখন একটা ছাত্র বাড়িতে যায় তখন গার্জিয়ান মোবাইল দিয়ে দেয়। কেন? কয়েকটা গার্জিয়ান দিয়ে দেয়, আমার ছেলে বাইরে আড্ডা দিবে, খেলবে, তার চেয়ে মোবাইল দিয়ে ভালোই আছে, মোবাইল দিয়ে দেয়। এই মোবাইল যে দেখতে দেখতে আপনার চক্ষু চিত্র নষ্ট হয়ে যাচ্ছে, মাথার মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে আমরা কর্ণ করে নিচ্ছি না। আমেরিকার এক গবেষক তিনি বলছেন, এই 2018 কিংবা 19 সালে মানুষ মোবাইল দিকে তাকাতে তাকাতে তার মন মস্তিষ্ক একদম নষ্ট হয়ে যায়, তার ব্রেনটি কাজ করে না, কারণ সে অশ্লীল ছবি দেখতেছে। আর আমরা এখানে শিক্ষা দিচ্ছি, তোমরা বাড়ি গিয়ে মা বাবাকে সালাম দিবে, আদর্শবান ছাত্র হিসেবে তৈরি করবে, তৈরি হবে, ভবিষ্যতে তোমাদের অনেক লক্ষ্যে পৌঁছতে হবে। কিন্তু বাড়ি গিয়ে আপনার মোবাইল ধরাই দেয়। মোবাইল ফলে কি হয়, বর্তমানে তো বিভিন্ন খেলা বের হয়েছে, ইন্টারনেট আছে, এরপরে বিভিন্ন গেমস আছে, এরপরে সিনেমা আছে, এগুলো দেখতে সময় নষ্ট। কিভাবে আমরা তৈরি করবো, এটা তো আমাদের অভিভাবকদের চিন্তা করা দরকার। দ্বিতীয় একটা কারণ হলো আড্ডা। বাড়িতে গিয়ে ছাত্ররা বিভিন্ন আড্ডা দেয়, দোকানপাটে আড্ডা দেয়, একটা খেলা চলতেছে, এখানে যে আড্ডা দিতেছে, আমরা এগুলো কতটুকু সন্ধান নিচ্ছি, কতটুকু আমরা দেখতেছি আমাদের অভিভাবক সন্তানদেরকে, এগুলো একটা চিন্তা করা দরকার। আমরা যদি এগুলো থেকে সরে আসতে পারি, আমাদের ছাত্রদেরকে একটা সঠিক একটা বুঝ দিতে পারি, বাবা দেখো তোমাকে আলেম হতে হবে, একজন দিনের দায়ী হতে হবে, বর্তমান ডাক্তার জাকির নায়েক আমাদের একজন দায়ী হতে হবে, অমুক আলেম আমাদের একজন দায়ী হতে হবে। তাহলে দেখবেন আপনার সন্তান একসময় আদর্শবান হয়ে দাঁড়াবে। আপনার সন্তান আপনাকে অন্নহীন করবে না, বস্ত্রহীন করবে না, আপনার সন্তান আমরা আপনাদেরকে বৃদ্ধাশ্রম পাঠাবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।